আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমি আবার লাইভে এসেছি। আমার ভয়েসটা আসলে ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলবেন কমেন্ট করে। এটা হচ্ছে চট্টগ্রাম সি বিচের দিকে যাওয়ার যে রোড, এটার পাশে যে ইপিজেড আছে, ওই ইপিজেড এর মধ্যেই আপনার একটা garmans এর মধ্যে ভয়াবহ মানে আগুন লাগে। আগুনের পরিমাণ যে কি পরিমাণের আপনারা আশা করি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের বেশ কয়েকটা টিম এখানে আসলে আগুন বন্ধ করার জন্য, আগুন নিভানোর জন্য চেষ্টা চালাচ্ছে এবং কি অনেকক্ষণ ধরেই ওরা ক্রমান্বয়ে চেষ্টা করে যাইতেছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু জানাবেন, আর ভিডিওটা একটু, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখেন একদম যে মহাসড়ক, এই মহাসড়কের পাশেই আগুনের তাপ এখানেও এমন ভাবে আসতেছে, এতটুকু দূরেও কিভাবে আগুনের তাপ আসতেছে যা বলার বাইরে। উফ, মানে এক কথা আপনাদেরকে কি বোঝাবো, মানে আল্লাহু আকবার। দেখতেছেন আগুনের ফুলকানিটা, আশা করি আপনারা দেখতেছেন। আপনারা বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। এখানে অনেক মানুষ একসাথে আসলে নেট ব্রাউজ করতেছে, এই জন্য আসলে নেটওয়ার্কিং খুব স্লো, তাই মাঝে মধ্যে বাফারিং করে কিংবা আপনাদের মানে লাইভ ভিডিওটা আটকা যেতেছে। দেখেন আগুনের ফুলকানি দেখেন, আল্লাহু আকবার, দেখছেন? আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন।
আগুনের ভয়াবহতাটা দেখেন, আপনারা যদি দেখেন এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের বেশ কয়েকটা টিম কাজ করতেছে, এখন পর্যন্ত আগুনটা অবশ্য মানে নিয়ন্ত্রণে আনতে পারে নাই। আমি প্রথমে একবার এখান দিয়ে গিয়েছিলাম, তখনও দেখতেছি মোটামুটি জ্বলতেছে। এখন আগুনের ফুলকানি দেখেন, এখন আরো আগের থেকে কয়েক গুণে বেড়ে গেছে। আমার প্রিভিয়াস ভিডিওটা যদি দেখেন আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখছেন আগুনের কি অবস্থা। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো করে লাইভটা দেখাতে। এটা হচ্ছে যে আপনার ইপিজেডের ভিতরে একটা বিশাল বড় একটা garmans. আমি যেহেতু মেইন রোডের পাশে আছি, তাই আমি আপনাদেরকে হয়তো পুরো ভিউটা ভালো করে হয়তো দেখাতে পারতেছি না। মোবাইলে জুম দিয়ে দেখাচ্ছি, দেখেন এমনিতে মোটামুটি অনেক দূরে এটা। আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিভাবে আগুনের ফুলকানির অবস্থা দেখছেন, ইন্না লিল্লাহ। দেখছেন কিভাবে আগুনের ফুলকানি বাড়তেছে, শুধু বাড়তেছে আর বাড়তেছে, বাড়তেছে আর বাড়তেছে। আমার মনে হয় এটা সহজে বন্ধ হবে না, একবারে ধ্বংস হয়ে গেলে তারপরে যদি বন্ধ হয়। এছাড়া আমি আর আসলে বন্ধের কোনো অপশন আপাতত দেখতেছিও না।
কোথায় যে আগুন কমবে, আমি আসলে কমার কোনো লক্ষণই দেখতেছি না। আমি আরেকটু আপনাদেরকে জুমটা কমিয়ে দেখাচ্ছি, আগুন কমার কোনো লক্ষণ দেখতেছি না। আকাশে শুধু কালো আর কালো অন্ধকারের মতো। দেখছেন কিভাবে আগুন লাগছে, কতটুকু দূরে চলতেছে, আর আমি এতটুকু কতটুকু দূরে। এবারে ভাই চিন্তা করেন দুর্যোগের আগুনের কি অবস্থা। আল্লাহু আকবার। আসলে পৃথিবীতে এটা আসলে কল্পনা বাহুল্য, কল্পনাই করা যাবে না। মানে আমার মনে হয় এটা একবারে ধ্বংস হয়ে বসে না যাওয়া পর্যন্ত আমার মনে হয় এই আগুন কন্ট্রোল করা কিছুতেই পসিবল না, আমার কাছে এটা মনে হচ্ছে আর কি। না হয় পানি তো ফায়ার সার্ভিসের বেশ কয়েকটা টিম কিন্তু পানি দিচ্ছে, প্রচুর পরিমাণের আগুন নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। তা আমার কাছে মনে হইতেছে আগুন যেভাবে লাগছে ওই পরিমাণের ফায়ার সার্ভিসের ইকুইপমেন্ট আমার মনে হয় নাই। যদি থাকতো তাহলে হয়তো কিছুটা হইতো। আমার মনে হইতেছে এটার মধ্যে আপনার সিরিজ দিয়ে পানি মারলে যেরকম এরকম মনে হয়, মানে আগুনের অবস্থায় যে পরিমাণের পানি দিচ্ছে এটা আমার কাছে একদম খুবই জঘন্য লাগতেছে। কথা বলছেন, আমার আসলে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। তাছাড়া এখানে প্রচুর পরিমাণের নয়েজ, তারপর নয়েজ ক্যান্সেলেশন তো দিয়েছি, জানি না কতটুকু আপনারা ক্লিয়ার শুনতেছেন, অবশ্যই জানাবেন। আর লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর কিছুক্ষণের ভিতরে আমি আসলে এখানে স্থান ত্যাগ করব, কারণ আমার আরো কিছু কাজ আছে, সে কাজগুলো করতে হবে। যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আর আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং বন্ধুদেরকে জানিয়ে দিবেন। আপনারা যারা এখানের আশেপাশে যারা আছেন আপনারা সবাই কিপ সেফ, সবাই সাবধানে থাকবেন, সেফে থাকবেন। আমি এখন চলে যাব, ভিডিওটাও আমি এন্ড করব। আমি অবশ্যই যদিও এখন আমি বিশ্ব রোডের পাশে আছি, প্রচুর গাড়ি দেখছেন, আগুন শুধু বাড়তেছে আর বাড়তেছে, শুধু বাড়তেছে। দেখেন চিত্রটা দেখেন, দেখছেন আগুনের ভয়াবহতাটা দেখছেন? আল্লাহু আকবার। দেখছেন কিভাবে বাড়তেছে। এখানে আমার কাছে তাপ আসতেছে।
যাক, এখন আমি যদিও বিশ্ব রোডে আছি, আমি এখন স্থান ত্যাগ করবো, তাই আসলে গাড়ি ঘোড়া দেখে আমাকে বের হতে হচ্ছে। খুব উপরে উঠে দাঁড়াইছি। ওই দেখেন আগুন, ওই দেখেন আগুন শুধু বাড়তেছে আর বাড়তেছে। এ হলো আমাদের গাড়ি। আমরা এখন চলে যাবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, কিপ সেফ, আল্লাহ হাফেজ।
ওইটা কবি না।